সাম্প্রতিক সময়ে দেশে একের পর এক ভূমিকম্পে জনমনে অস্বস্তি বাড়ছে। একুশ নভেম্বরের পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী কম্পনের পর চার ডিসেম্বর পর্যন্ত আরও ছয়বার কেঁপে ওঠে নরসিংদী সহ দেশের বিভিন্ন অঞ্চল। একই এলাকায় বারবার ভূমিকম্প হওয়ায় বিশেষজ্ঞরা সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। বড় ভূমিকম্প হলে উদ্ধার কাজ কতটা দ্রুত হবে, এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। বিশেষজ্ঞদের মতে বড় ভূমিকম্প হলে শুধু ঢাকাতেই কয়েক লাখ মানুষ ধ্বংসস্তূপে আটকা পড়তে পারেন, যা এককভাবে ফায়ার সার্ভিসের পক্ষে সামাল দেয়া কঠিন। প্রয়োজন হলে বিদেশ থেকেও উদ্ধারকারী দল আনতে হতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের। ভূমিকম্প, অগ্নিকাণ্ড বা অন্য যে কোনো দুর্যোগে মানুষের প্রধান ভরসা ফায়ার সার্ভিস। কিন্তু জনবল, স্টেশন ও আধুনিক যন্ত্রপাতির ঘাটতি বড় উদ্বেগ। ফায়ার সার্ভিস বলছে, বড় ভূমিকম্প বিশ্বের কোনো দেশের পক্ষেই একা সামাল দেওয়া সম্ভব নয়। তবে প্রস্তুতি জোরদারে গঠন করা হয়েছে ষাট সদস্যের কুইক রেসপন্স টিম। বিভাগীয় শহরগুলোতে গড়া হয়েছে বিশ জন করে বিশেষ উদ্ধারকারী দল। ঢাকার ঝুঁকি মাথায় রেখে অপারেশনাল টিমগুলোকে স্থানান্তর করা হয়েছে মিরপুরে এবং প্রশিক্ষণ বিভাগকে নেওয়া হচ্ছে পূর্বাচলে। সাম্প্রতিক সেমিনারে স্থপতি প্রকৌশলীরা ফায়ার সার্ভিসের স্টেশন ও জনবল বৃদ্ধির উপর জোর দিয়েছেন। ওয়াসার সব পাম্প স্টেশনে ফায়ার ব্রিগেড কানেকশন বসানো, ঝুঁকিপূর্ণ সরকারি ভবনগুলো ভূমিকম্প সহনীয় করা এবং শহরমুখী ফায়ার স্টেশন বাড়ানোর সুপারিশও এসেছে। জায়গা সংকটে সরকারি ভবনের নিচতলায় ফায়ার স্টেশন হিসেবে ব্যবহারের প্রস্তাবও তুলে ধরা হয়। ফায়ার সার্ভিস জানায়, দেশে পঞ্চান্ন হাজারের বেশি ভলান্টিয়ার তৈরি হয়েছে। ঢাকার ভলান্টিয়ার কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। ধসে যাওয়া ভবনের ভেতরে অনুসন্ধানে দক্ষ special search and rescue team পূর্বাচলে সর্বদা প্রস্তুত। ফায়ার সার্ভিস বলছে, জরুরি অবস্থার জন্য শুকনো খাবার, পানি, টর্চলাইট সহ ইমার্জেন্সি প্যাক সবসময় প্রস্তুত রাখতে হবে, যাতে আটকা পড়লে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা টিকে থাকা যায়। ফায়ার সার্ভিসের D G brigadier general Mohammad Zahed Kamal বলেন, বড় ভূমিকম্প হলে গ্যাস লাইন, পানি, বিদ্যুৎ ও সুয়ারেজ সিস্টেম ধসে পড়তে পারে, যা দ্বিতীয় ও তৃতীয় দুর্যোগ তৈরি করবে। তাই এখনই সব প্রতিষ্ঠানের সম্মিলিত প্রস্তুতি নেওয়া জরুরি। অপর্যাপ্ত জনবল, সীমিত স্টেশন ও সরঞ্জাম, তার মধ্যেই দিনরাত প্রস্তুত থাকার চেষ্টা করছে ফায়ার সার্ভিস। তবে শেষ প্রশ্ন একটাই, ভূমিকম্পের মতো হঠাৎ দুর্যোগে আমরা কতটা প্রস্তুত? তুষার ইসলাম, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।